প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিজের রিকশা ভ্যানে চড়িয়ে দারুণ খুশি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার ইমাম শেখ। আপ্লুতও সে। কখনোই ভাবতে পারেনি স্বয়ং প্রধানমন্ত্রী তার রিকশা ভ্যানে চড়ে বসবেন। সে কথাও বলেছে প্রধানমন্ত্রীর সঙ্গে। ভ্যানে চড়ার জন্য টাকা নিতে না চাইলেও প্রধানমন্ত্রী জোর করেই পাঁচশো টাকা দিয়েছে ইমামকে। আজ শুক্রবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার গ্রামের বাড়ি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় গিয়ে যেন হারিয়ে যান শৈশবের মধুর স্মৃতি বিজড়িত দিনগুলোতে। একটি সাধারণ রিকশা ভ্যানে করে সরকার প্রধান ঘুরে বেড়ালেন কুয়াশামাখা গ্রামের পথে। বঙ্গবন্ধু কন্যার এমন একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপলোড করা হলে ব্যাপক সাড়া মেলে। ছবিতে দেখা যায়, ভ্যানে প্রধানমন্ত্রীর পাশে ছোট বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও তার বিদেশি স্ত্রী ও দুই সন্তানকে। কিশোর ইমাম শেখ নিজের অভিজ্ঞতার কথা বর্ণনা করে জানায়, আজ বেলা সোয়া এগারোটার দিকে প্রায় প্রতিদিনের মতোই সে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি কমপ্লেক্সের এক নম্বর গেটে দাঁড়িয়েছিল। এ সময় নিরাপত্তারক্ষীরা একটি ভ্যানের খোঁজ করেন। তারা সেখান থেকে একজন ভ্যান চালককে নিয়ে যান, কিন্তু পছন্দ না হওয়ায় তিনি ফিরে আসেন। ইমাম বলে, পরে নিরাপত্তারক্ষীরা আমার ভ্যানটি প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যায়। তিনি বলেন, এটা দিয়ে হবে। তখন সবাই আমার রিকশা ভ্যানে চড়েন। যাওয়ার সময় পথে প্রধানমন্ত্রী ইমামকে জিজ্ঞেস করেন, তুমি কি ভ্যান চালাও? ইমাম বলে, জি আপা, আমি ভ্যান চালাই। প্রধানমন্ত্রী বলেন, তুমি তো আমার বিদ্যুতের ক্ষতি করছো। আমার ভ্যান তো ব্যাটারি দিয়ে চলে, তাই আপা এই কথা বলছে। শুনে আমি প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে হেসে দেই। তখন প্রধানমন্ত্রীও হেসে দেন। আর কোনো কথা হয়নি, বলে ইমাম। গেট থেকে টুঙ্গিপাড়ায় নতুন বাসভবন পর্যন্ত ভ্যানে করে যান প্রধানমন্ত্রী। তিনি নেমে নিরাপত্তা রক্ষীদের হাতে পাঁচশো টাকা দেন ভ্যান চালক ইমামকে দেওয়ার জন্য। ইমাম নিরাপত্তা রক্ষীদের কাছ থেকে টাকা নিতে চায়নি, কিন্তু নিরাপত্তা রক্ষীরা প্রধানমন্ত্রীর দেয়া টাকা জোর করেই ইমাম শেখের হাতে গুঁজে দেন। টাকা নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে বেরিয়ে আসে ইমাম। সে পাটগাতি গ্রামের সরকারপাড়ার শেখ আব্দুল লতিফের ছেলে। পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। দেড় বছর ধরে ভ্যান চালায় ইমাম। ছবিটির ব্যাপারে প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিম বলেন, শেখ হাসিনা আজ বেলা এগারোটার দিকে রিকশা ভ্যানে চড়ে প্রায় পনেরো মিনিট গ্রামটি পরিদর্শন করেন। তিনি বঙ্গবন্ধুর স্মৃতিসৌধ থেকে প্রায় এক কিলোমিটার পর্যন্ত যান। রিকশা ভ্যানে প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, তার পত্নী পেপি সিদ্দিক, তাদের মেয়ে লীলা তুলি সিদ্দিক ও ছেলে কায়াস মুজিব সিদ্দিক। কায়াস মুজিবকে কোলে নিয়ে শেখ হাসিনা গ্রামের বিভিন্ন স্থানে ভ্যান থামিয়ে স্থানীয় মানুষদের সঙ্গে প্রাণ খুলে কথা বলেন।
ও তাদের কুশলাদির খোঁজ খবর নেন। মানুষকে আরো অবাক করে দিয়ে তিনি ফেরার পথে এই এক কিলোমিটার রাস্তা হেঁটে আসেন। প্রেস সচিব আরও জানান, প্রধানমন্ত্রীকে কাছে পেয়ে স্থানীয় মানুষ বিস্ময় ও উচ্ছ্বাসের সঙ্গে প্রাণ খুলে তার কাছে সুখ দুঃখের কথা বলেন। এ সময় তারা তাদের নানা সমস্যার কথা তুলে ধরলে শেখ হাসিনা তাৎক্ষণিকভাবে এসব সমস্যার সমাধানে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দেন। সম্প্রতি একটি আন্তর্জাতিক সম্মেলনে অংশ নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুইজারল্যান্ডে গিয়েছিলেন। সম্মেলন শেষে তিনি ছোট বোন রেহেনাকে নিয়ে দাভোসে বরফের মধ্যে ছবি তোলেন। সেই ছবিটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা হলে ব্যাপক সাড়া ফেলে। গতকাল শুক্রবার গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রিকশা ভ্যানে চড়েন। ছবিটি যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।